আমি বলতেছিলাম যে ভাই, মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হয়, প্রকৃতপক্ষে মুসলমান তারই বলে যে ব্যক্তি নামাজ আদায় করে। কিতাবের মধ্যে আসছে বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাত। দুনিয়াতে রসুল বলতেছেন যে বাইনাল কুফরি ওয়াল ঈমানি তারকুস সালাত, ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্য হইলে নামাজ ছেড়ে দাও। আরে বেটা, তুই তো নামাজে পড়স না, তোর মধ্যে আর কাফের মধ্যে পার্থক্যটা কি? তোর মধ্যে আর কুত্তার মধ্যে পার্থক্যটা কি? তোর মধ্যে আর জানোয়ারের মধ্যে পার্থক্যটা কি? কারণ এই জানোয়ারের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হইল শুয়োর। কি ভাই? শুয়োর আল্লাহর নিকট বলতেছে, আল্লাহ আমি জানি পৃথিবীতে সমস্ত জানোয়ারের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট আল্লাহ, তুমি আমার নিকৃষ্ট বানায় পাঠাইলা আল্লাহ, কিন্তু আমি আল্লাহ আপনার নিকট দোয়া করতেছি আল্লাহ, যখন আমি ভোরে ঘুম থেকে জাগ্রত হই আল্লাহ, যে লোকটা নামাজ পড়ে না, যে লোকটা কোনোদিন ভুলে পিছলা গায়া পশ্চিম দিকে ফিরে না আল্লাহ, আল্লাহ আমি নিকৃষ্ট জানোয়ার আল্লাহ, পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জানোয়ার আল্লাহ, ওই বেনামাজির চেহারার দিকে আমার ঘুম থেকে যখন জাগ্রত হই, বেনামাজির চেহারার দিকে যেন আমার প্রথম দৃষ্টিটা না পড়ে। নাউজুবিল্লাহ বলতেন। শুকর নিকৃষ্ট প্রাণী হইয়া শুকর বুঝাইছে, হে দুনিয়ার মানুষ, আল্লাহ আমারে নিকৃষ্ট বানাইছে, নিকৃষ্ট বানানির পরেও যে নমাজ পড়ে না, আমার মনটা চাই না ওই বেনামাজির চেহারার দিকে তাকাই। যখন ভাই কোন একটা নেককার ব্যক্তি একটা গাছের ছায়ার নিচে দাঁড়ায়, গাছটা আল্লাহর নিকট দোয়া করে, আল্লাহ আমার গাছের ছায়ার নিচে রে আল্লাহ একটা নেককার ব্যক্তি দাঁড়াইছে রে আল্লাহ, একটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়নাওয়ালা ব্যক্তি দাঁড়াইছে রে আল্লাহ, আল্লাহ আমার গাছের নিচে আল্লাহ, আমার নিচে আল্লাহ মসজিদের কাজ করে আল্লাহ, ইল্লাল্লাহর দাওয়াত দেয় আল্লাহ, মানুষকে ইল্লাল্লাহ প্রচার করে, এমন একটা লোক আল্লাহ আমার ছায়ার নিচে দাঁড়াইছে আল্লাহ, এই নেককার লোকটাকে আল্লাহ আর কিছু সময় আপনি দাঁড় করায় রাখেন। আল্লাহু আকবার। যখন কোনো নেককার ব্যক্তি, যখন কোনো নামাজি ব্যক্তি একটা গাছের নিচে দাঁড়ায়, এই গাছটা আল্লাহর নিকট দোয়া করতে থাকে, আল্লাহ এই লোকটারে আর কিছু সময় আমার গাছের ছায়া নিচে বসায় রাখে। আর যখন কোনো বেনামাজি ব্যক্তি কোনো গাছের ছায়ার নিচে বসে, আল্লাহর নিকট দোয়া করে, আল্লাহ এই নাফরমানটা, এই পৃথিবীর সবচেয়ে বড় নাফরমান আল্লাহ, যে আল্লাহ আপনার ইবাদত করে না, যে আল্লাহ আপনার কায়া আপনার ইবাদত বন্দি করে না আল্লাহ, এই নাফরমানটা আমি গাছের ছায়ার নিচে বইছে আল্লাহ, কাজে আল্লাহ আমার সহ্য হইতেছে না আল্লাহ, আল্লাহ এই নাফরমানটাকে আমার গাছের ছায়া নিচে থেকে হটায় দেন। নাউজুবিল্লাহ বলতেন।
কুত্তাও আল্লাহর নিকট দোয়া করে, আল্লাহ আমি তো আল্লাহ নিকৃষ্ট জানোয়ার আল্লাহ, কিন্তু আপনার নিকট দোয়া করতেছি আল্লাহ, আমার প্রথম দৃষ্টিটা যখন ঘুম থেকে জাগ্রত হয়, আমার প্রথম দৃষ্টিতে বেনামাজির চেহারার দিকে যেন না। নাউজুবিল্লাহ বলতেন না যে ভাই আমি মুসলমানের সন্তান, মুসলমানের ঘরে জন্ম নিছি, দুনিয়া তো ভাই কিচ্ছু না। রসুলকে আল্লাহ বলতেছে, হে মোহাম্মদ, আপনি রিজিক নিয়ে টেনশন করেন কেন? রিজিক তো আমি আল্লাহ আপনাকে দিব, আপনি নিজে নামাজ পড়েন, পরিবারকে নামাজের আদেশ করেন। নামাজ ভাই 50 ওয়াক্ত ছিল, কয় ওয়াক্ত ছিল? আরো আসতে কোন, কয় ওয়াক্ত ছিল ভাই? কেমনে 5 ওয়াক্ত হয়েছে অন্য একদিন আলোচনা। তে রসুলকে বলতেছেন, হে রসুল, আপনি নামাজ পড়েন, আপনার পরিবারকে নামাজের জন্য আদেশ, রিজিক তো আমি আপনাকে দিব, আপনি রিজিকের টেনশন করেন কেন? কিতাব আর সুন্দর করে লেখছেন যে কোনো ব্যক্তি যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রত্যেকটা কাজের মধ্যে বরকত দান করবেন। আল্লাহু আকবার। আপনার ছেলে নামাজ পড়ে না, আপনিও নামাজ পড়েন, আপনার মধ্যে আর হিন্দুর মধ্যে পার্থক্যটা কি? কিতাব আরো লেখছেন, কোন ব্যক্তি যদি সশরীরে ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথায় নামাজ ছেড়ে দেয়, অনেক ইমাম বলছে ওই লোকটা কাফের হয়ে যায়। কি হয়ে যায়? আর ইমাম আবু হানিফা বলতেছে যে ওই লোকটা যেহেতু নামাজ চাইরে দিছে, আর এই লোকটা যদি কোনো লোক বলে যে ভাই নামাজটা যে চাইরে দিছে কাজটা ঠিক করছেন, যদি ওই লোকটা আফসোস করে হ্যাঁ আসলে ভাই নামাজটা তো পড়া দরকার ছিল, নামাজটা চাইরে দিছি, তাহলে ইমাম আবু হানিফা ওই লোকটা ফাসে গুনাহগার কাফের হয়েছে। যে ভাই কত বড় বড় কথা লেখছে কিতাব ওনারা দেখছে। আপনি সুদ খান আর ঘুষ খান যাই করেন, অন্তত পক্ষে 5 ওয়াক্ত নামাজ ঠিক রাখেন। দেখেন আল্লাহ আপনাকে এই নামাজ পড়ার দ্বারা সুদ ঘুষ থেকে আল্লাহ আপনাকে হেফাজত কি করবে ভাই? সুদ ঘুষ থেকে আল্লাহ আপনাকে হেফাজত, কারণ আপনি শরীর দিয়ে কুরাক দিছেন, এই শরীর আপনার গুনার দিকে চুম্বকের মতো টান, কিন্তু আত্মারে তো ভাই কুরাক দিলেন না। আত্মার কুরাক হইল ইবাদত বন্দি করা। আপনি যদি আত্মারে কুরাক দিতে পারতেন, তাহলে আত্মা কোনোদিন আপনাকে গুনার কাজের দিকে নিতে পারতো না। তা আমি বলতেছিলাম যে আমি আপনি তো মুসলমানের সন্তান, মুসলমানের ঘরে জন্ম নিছি, আমরা যে নামাজ আদায় করতেছি, আল্লাহ আমাদেরকে কি পুরস্কার দিবে? আল্লাহ বলেন কোন ব্যক্তি যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তারে 5টা পুরস্কার দিবে। কয়টা পুরস্কার দিবে আল্লাহ?
এক নাম্বার পুরস্কার হইল রিজিকের অভাব দূর করে। কি দূর করব? আপনি তো আবুল বিড়ি টানতেছেন, কি টানতেছেন? আবুল বিড়ি টানতেছেন, বাঁকা পথে চলতেছেন। আপনার মতন হাজারো কৃষক যদি এ দেশে নামাজ পড়তে পারে, ওই লোকটা কৃষক, আপনিও তো কৃষক, আপনি কেন নামাজ পড়তে পারবেন না? আপনার মতন যদি হাজারো ব্যবসায়ী নামাজ পড়তে পারে, আপনি কেন নামাজ পড়তে পারবেন না? আপনার মতন যদি হাজারো দোকানদার নামাজ পড়তে পারে, আপনি কেন নামাজ পড়তে পারবেন না? আপনি অন্যের বাড়িতে কাজ করেন, আপনার মতো হাজারো মানুষ অন্যের বাড়িতে কাজ করে যদি নামাজ পড়তে পারে, আপনি কেন নামাজ পড়তে পারবেন না? আপনার মতন লাখো ছাত্র স্কুলে পড়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, আপনি কেন নামাজ পড়তে পারবেন না? মূল বিষয় হলো আপনার কপাল ফুরে গেছে। কি পড়ছে? কপাল ফুরে গেছে। কাজেই আমাদের জন্য প্রয়োজন হইল পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহর জাতের কসম, আল্লাহ বলতেছে, হে আমার বান্দা, যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করস, আমি আল্লাহ এক নাম্বার তোদেরকে পুরস্কার দিব। তোরা রিজিকের জন্য বিদেশে যাস, রিজিকের জন্য টেন্ডারবাজি করস, রিজিকের জন্য অন্যের জমি অন্যায়ভাবে আত্মসাৎ করস, যে রিজিকের কারণে আমি আল্লাহ তোর সমস্ত রিজিকের অভাব দূর করে দিব। আল্লাহু আকবার বল। এক নাম্বার কি পুরস্কার দিব ভাই? দুই নাম্বার যে পুরস্কার দিব আল্লাহ, দুই নাম্বার পুরস্কার হইল ভাই, কবরের আযাবকে আল্লাহ হটায় দিব। আল্লাহু আকবার বলে। এই জন্য কবর প্রতিদিন 70 বার ডাকে আমাকে। আপনি তো মুসলমান দাবি করেন মিয়া, আপনার বাবার কবরটা রাখে আইছেন, বাঙ্গে ভেঙ্গে পানি ঢুকতেছে, কেমন বাবার সন্তান আপনি? বাবার কবরটার সামনে মাস গেল, বছর গেল, একদিনও যাইতে পারলেন না। বাবার কবরটার সামনে একদিনও যায় কুলহু আল্লাহ সূরা পড়তে পারলেন না। আপনার বাবা তো আপনার জন্য এত কিছু রাখে গেছে, প্রয়োজন ছিল সন্তান হিসাবে আপনার জন্য বাবার কবরে প্রতি সপ্তাহ হইলো একদিন যাওয়া, কারণ আপনার বাবা না খায় আপনাকে সবকিছু করছে। আপনার বাবা গুরুস্থানে পড়ে রয়েছে, বাবার কবরটা ভাঙ্গা কাটনি পর্যন্ত দেখা যায়। আমি তো প্রতিদিন রেল গেট দিয়ে আসি, তো অনেকটি কবর আছে আপনার ভাঙ্গে কি করছে, কাটনি পর্যন্ত দেখা যায়। কি দেখা যাইতেছে? কাটনি বাঁশগুলি পর্যন্ত দেখা যাইতেছে। এই যে দাফন কইরে গেছে, আপনার সপ্তাহ গেল, মাস গেল, নতুন কবর, বৃষ্টি আইছে, আপনার কাটনিটি পর্যন্ত দেখা যাইতেছে। কিন্তু কেমন বাবার সন্তান, কিন্তু সপ্তাহ গেল, বাবারে দাফন কইরা আসলেন। আপনি তো এতটুকু চিন্তা করার দরকার যে আমার বাবার কবরটা কোন হালতে আছে। অনেক মুসলমান তো এমনও আছে, বাবার লাশটারে কোন জায়গায় দাফন করছে ই জায়গাটা পর্যন্ত ভুলে গেছে। আপনার বাবা এত কিছু করলো, আপনার বাবার জন্য একটু দোয়া করাইতে পারলেন না? আপনার বাবার জন্য একটু মসজিদে দোয়া চাইতে পারলেন না? আপনি কেমন বাবার সন্তান, বাবার লাশটার সামনে রাইখা আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা, এই দোয়াটা আপনি পড়তে পারলেন না। আপনার মতন বাটপার আর সিটার আল্লাহর জমিনের উপর এবং আসমানের নিচে না। বাবার লাশটার সামনে রাইখা, বাবার লাশটার সামনে রাইখা আল্লাহুম্মা গফির লিহাইয়িনা দোয়াটা পড়তে পারলেন না। বাবার কবরে গিয়া কুল হুয়াল্লাহ সূরা পড়া বাবার কবর সূরায়ে ইখলাসের সবটুকু পৌঁছাইতে পারলেন না। মনে রাখবেন, আপনি যদি আপনার বাবার কবরে মাসে বছরে একদিনও না দাঁড়ান, আপনি মারা গেলে আপনার সন্তানও কি করবে না, আপনার কবরে যাইত না। আগের লাইন যেমনি গেছে, পিছনের লাইন কিন্তু এমনি দেয়। ভাই, আমার নানা আমারে অনেক আদর যত্ন করছে, কিন্তু আমি বাড়িতে যাওয়ার সর্বপ্রথমেই আমি আমার নানার কবরে গিয়ে যাই। নানার কবরে গিয়ে আগে সূরা ফাতিহা ইখলাস পড়ি, তারপর আমি বাড়িতে যাই। হ্যাঁ, আপনি এমন একটা সন্তান রাইখে যান যে সন্তানটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে সন্তানটা আপনি মৃত্যুবরণ করার পরও আপনার কবরে গিয়া ইয়াসিন সূরা পড়তে পারে, এমন একটা সন্তান রাইখে যান। আপনার সন্তান ভাই কোটি টাকা ইনকাম করতেছে, দুনিয়াতে যতদিন আছেন অতদিন উপকারে আছে। একটা সন্তানটা যদি আলেম বানায় আনতে পারেন, আপনার তো চান কুড়াইলে মার্কা কপাল, কিয়ামত পর্যন্ত সওয়াব পাবেন। আমি আলোচনা করতেছি আপনাদের মসজিদে, আপনারা এই কথাগুলি শুনতেছেন। যখন জুমার পরে এই বয়ানটা যখন রিলিজ হবে তখন আরো মানুষ শুনবে। এই যে আমাকে পড়ানির ক্ষেত্রে যারা সহযোগিতা করছে তাদের প্রত্যেকের আমল নামায় একটা সওয়াব যাবে কি যাবে না? অবশ্যই যাবে। তা আপনি এমন একটা সন্তান রেখে যান যে সন্তানটা মৃত্যুবরণ করার পরেও, আপনি মৃত্যুবরণ করার পরেও আপনার কবরে গিয়ে দাঁড়াইবে। তা আমি বলতেছিলাম যে 2 নাম্বার পুরস্কার দিবে কোনো ব্যক্তি নামাজ পড়লে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরে সমস্ত আযাবগুলিকে দূর করে দিবে। আল্লাহু আকবার বলতেন না।
3 নাম্বার যে আল্লাহ পুরস্কারটা দিবেন ভাই, 3 নাম্বার এমন একটা পুরস্কার দিবেন যে আল্লাহ যারা নামাজ পড়ে আল্লাহ তাদেরকে ডান হাতে পুরস্কার দিবে। আল্লাহু আকবার বলে। হাসরের ময়দানে সমস্ত নবীরা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আদম বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, ইব্রাহিম বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি, নূহ বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমারে বাঁচা আমারে বাঁচা। সন্তান বলবে হে আমার বাবা আমি আজকে তোমাকে চিনি না। নবীরা পর্যন্ত বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। কাজেই ওই সময় যদি আমার আপনার নামাজের কাতাগুলি যদি শূন্য থাকে, জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা আছে ভাই? জাহান্নাম ছাড়া আর কোনো রাস্তা নাই। ডান হাতে কাদেরকে আল্লাহ আমল নামা দিবে? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাদেরকে ডান হাতে আমল নামা দিবে। আল্লাহু আকবার বলে। 4 নাম্বার যে পুরস্কারটা দিবে ভাই, আপনার ফুল সিরাতের বীজকে, ফুল সিরাতের বীজটা কতটুকু বড়? পদ্মা সেতুর মতো। দুলাল ভাই, পদ্মা সেতুর মতো 30,000 কোটি টাকা সরকার খরচ করছে। কয় হাজার কোটি কত খরচ করছে এটা উনি জানে। প্রত্যেক নাগরিকের পিছনে 1 লাখের উপরে কত কথা কই না কত? আমার আপনার কাছ থেকে কিন্তু প্রসেসিং করে নিব, আগের এলা কইরে গেছে, দিতে হবে কিন্তু আমাদের। পদ্মা সেতু করছে 30,000 কোটি টাকা। ফুলসিরাতের ব্রিজ দেখি ভাই পদ্মা সেতুর মতো, চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে দাঁড়। কিসের মতো চিকন হবে ভাই? আর একটু আসতে কোন, একটু আসতে। কিসের মতো চিকন হইবে? আপনারা যে আওয়াজ মনে হয় পুলিশ গ্রেপ্তার করে নিবে। দেশ স্বাধীন জানেন না আপনারা? কিসের মতো চিকন হইব ভাই? তো একটু জোরে বললেন গ্রেপ্তার করতো না আপনাদের। কিসের মতো চিকন হইব ভাই? চুলের মতন চিকন হইব, হীরার মতন দাঁড় হইব। যারা নামাজ পড়ে আল্লাহ তাদেরকে কি করবো? এই ফুল সিরাতের ব্রিজ, বিদ্যুৎ বুঝেন তো, সেকেন্ডে কত হাজার কোটি মাইল যাবে। আল্লাহ আপনাকে বিদ্যুৎ গতিতে বার করে দিবে। আল্লাহু আকবার বলে। কাদেরকে বার করব? যারা নামাজ আর যারা পড়ে না এদেরকে কেমনে বার করবো? কোন পারবো? ফুলসিরাতের ব্রিজের নিচে পড়বো, কোন পড়বো? ওয়ান ফুলসিরাতের ব্রিজের নিচে থাকবেন না উপরে থাকবেন? উপরে থাকলে নামাজ পড়া লাগবো নি? আসরের দিন কিন্তু হুতায় লাইব আল্লাহ বাইরা যে ব্যারেজ বানায় আইসস, আমি আল্লাহ দুনিয়াটা তোদের জন্য ডেকোরেশন করলাম। দুনিয়াতে যখন একটা আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা থাকতো না, আল্লাহ বলবে হে ইসরাফিল একটা ফু দে, ইসরাফিল আলাইহিস সালাম একটা ফু দিব, দুনিয়াটা তছনছ করে দিব। দুনিয়াটা কিন্তু ভাই।